ওদের দলের যে কটা মুসলমান mla জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না, আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো?
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
ব্যাস, হুমায়ুন কবিরের হুঁশিয়ারি আবার শুরু হয়ে গিয়েছে। আমার জাতিকে আক্রমণ করেছো আর আমি তোমাদেরকে ছেড়ে দেব। দর্শক শুনলেন তো আপনারা, শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছিলেন বিধানসভার বাইরে সেদিন যে যতগুলো মুসলিম বিধায়ক দু হাজার ছাব্বিশে আসবে সবকটাকে চ্যাংদোলা করে নিয়ে এসে রাস্তায় বসাবো। আর সেই হুঁশিয়ারিতেই চোটে লাল হুমায়ুন কবির। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচ একটা সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, হক অথেন্টিক পিওর এবং রিয়েল বাস্তব কথাটাই বলতে এসেছি। পয়েন্টে আসি, পয়েন্টে আসতে হবে। হুমায়ুন কবির, তুমি যে এত বড় বড় ভাষণ দিচ্ছ, এত বড় বড় হুঁশিয়ারি দিচ্ছ, দর্শক আপনারা তো শুনলেন যে হুমায়ুন কবির বলছে আগে আমার জাতি পরে আমার দল, আমার জাতিকে তুমি আক্রমণ করেছো আর আমি তোমাদেরকে ছেড়ে দেবো। তবে শুভেন্দু অধিকারীও এই হুমায়ুনের পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন যে হুমায়ুন বলেছিলেন না যে চব্বিশ বাহাত্তর ঘন্টার টাইম দিলাম, বাহাত্তর ঘন্টার ভিতরে শুভেন্দুকে ক্ষমা চাইতে হবে। আর শুভেন্দু কি করেছেন যে তোর যদি পিতৃ পরিচয় ঠিক থাকে তুই আমাকে টাচ করে দেখাস। পাল্টা চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। দর্শক পুরো ভিডিও দেখাবো, আগে দেখুন শুভেন্দু অধিকারী কি বলেছিলেন, সেই ভিডিওটা একবার দেখে নিন।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান mla জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
দর্শক শুনলেন, এই বক্তব্য শুনেই হুমায়ুন কবির খেপে গিয়েছেন। হুমায়ুন কবির যে কথা বলেছিলেন হিন্দুদেরকে উদ্দেশ্য করে যে মুর্শিদাবাদে আমরা সেভেন্টি পার্সেন্ট আছি, তোমরা থার্টি পার্সেন্ট, তোমাদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো। পুলিশ তখন কোথায় ছিল? মমতা ব্যানার্জি তখন কোথায় ছিল? পুলিশ মন্ত্রী কোথায় ছিল? কেন ব্যবস্থা হয়নি হুমায়ুন কবির আপনার বিরুদ্ধে? এই জবাবটা কে দেবে? এই জবাবটা আগে দিন, তারপরে শুভেন্দু অধিকারীকে বলবেন অ্যাটাক করার জন্য বা পুলিশকে লেলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আগে এই জবাবটা দিন। এইভাবে টিএমসির যারা মুসলিম mla নেতা মন্ত্রী আছে তাদের চোখে চোখ রেখে শুভেন্দু যেভাবে লড়াই করছে, তাদের পাল্টা দিচ্ছে। কবে কবে বাংলার আর বিজেপির যারা দল নেতা আছেন, নেতা মন্ত্রীরা আছেন, শুভেন্দুর মতন কবে কবে অ্যাকশন নেবেন, এইভাবে চোখে চোখ রেখে কবে লড়াই করবেন? শুভেন্দুকে দেখেও কি শিখবেন না আপনারা? দর্শক আমি শোনাবো হুমায়ুন কবির কি বলছিলেন বিধানসভার ভিতরে, দেখুন।
তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না, আমার কাছে আগে দল না, আগে আমার জাতি।
আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করবো। আমি আপনাকে চ্যালেঞ্জ বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয়, অন্যায় করলেই তার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা নাই। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সমুটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সুমোটো কেস করছে না? কেন করছে না বলুন?
পুলিশ কেন ব্যবস্থা নেয় না, তাই না? পুলিশকে ব্যবস্থা নিতে বলছেন। পুলিশকে ব্যবস্থা নেওয়ার আগে আপনার একটা পুরনো ভিডিও দর্শকদের শুনিয়ে দিই, দর্শক দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে রাজনীতিটা কোথায় হচ্ছে। আর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন, নেননি? দেখুন সেই ভিডিও যে হিন্দুদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিচ্ছিলেন, বড় বড় গরম গরম করা ভাষণ দিচ্ছিলেন যে থার্টি পার্সেন্ট আছো তোমরা, তোমাদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো। মুখ্যমন্ত্রী তখন কোথায় ছিলেন? দেখুন সেই ভিডিও একবার।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে, তাহলে প্রশাসন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তাহলে আমার
মুর্শিদাবাদে তোমরা থার্টি পার্সেন্ট আছো, আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট আছি, তোমাদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো, এরকম হুঁশিয়ারি হিন্দুদেরকে দেয়া হয়েছিল। তখন কি পুলিশ চোখে দেখেনি? তখন কি পুলিশ মন্ত্রী চোখে দেখেনি? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তখন চোখে দেখেনি? এই হুমায়ুন কবির আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল? আপনি এত বড় একটা হুঁশিয়ারি দিয়েছেন যে এখানে থার্টি পার্সেন্ট আপনারা, আমরা সেভেন্টি পার্সেন্ট আছি, তখন তো বিজেপির কোনো নেতা মন্ত্রীরাও এরকম হুঁশিয়ারি দেয়নি যে হুমায়ুন কবির তুমি বলছো তোমার ওখানে সেভেন্টি পার্সেন্ট তোমরা আছো, thirty percent Muslim, thirty percent Hindu আছে, তাদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবে, তুমি একবার মুর্শিদাবাদ থেকে কলকাতায় আসো, তারপরে তোমাকে কেটে বা তোমাদেরকে কেটে কোথায় ভাসাতে হয় সেটা আমরা দেখে নিচ্ছি। এই কথা কিন্তু, এরকম হুঁশিয়ারি কিন্তু কোনো বিজেপির নেতা মন্ত্রীরা দেয়নি, কিন্তু এটাই দেওয়া উচিত, এটাই দেওয়া উচিত। কেন বলছি, শুভেন্দু অধিকারী যে পাল্টাটা দিয়েছেন এই হুমায়ুন কবিরের, সেটাই সেই বক্তব্যটা আমি একবার আপনাদের শোনাবো, তারপরে আমি ব্যাখ্যাতে আসবো। আগে শুনুন সেই বক্তব্য শুভেন্দুর।
বলছে যে শুভেন্দু বাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়েছে ভয়।
তোর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার আঠারো তারিখে বিধানসভা যাবো আমি, সতেরোতে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব।
ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ শেঠকে হারিয়েছি। লক্ষণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
দর্শক দেখলেন শুভেন্দু অধিকারী কড়া প্রতিবাদ করেছেন এবং কড়া হুঁশিয়ারি দিয়েছেন এবং যেটা দেয়ার সেটাই দিয়েছেন যে ওর তোর যদি পিতৃ পরিচয় ঠিক থাকে তুই আমার একটা চুল ছেড়ে দেখা, আমার গায়ে একটা টাচ করে দেখা, ওপেন চ্যালেঞ্জ। দেখি হুমায়ুন কবিরের কত ক্ষমতা আছে। হুমায়ুন কবির আপনার কত বড় ক্ষমতা আছে আপনি দেখান, শুভেন্দু অধিকারীর শরীরে একটা টাচ করে দেখান আপনি। বড় বড় ভাষণ। দর্শক আমি কেন বলছি, বারবার বলছি যে এই হুমায়ুন কবির এখন বলছে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না, পুলিশ কেন সুমোটো কেস করছে না, একটা ধর্মের উপর এরকম আঘাত করে কথা বলা হচ্ছে, একটা ধর্মের উপরে শুভেন্দু অধিকারী আঘাত করেনি। শুভেন্দু অধিকারী বলেছে যারা দু হাজার ছাব্বিশে বিধানসভার ভিতরে যারা এমএলএ আসবেন একমাত্র মুসলিমরাই আসবেন, যেখানে হিন্দু জনসংখ্যা বেশি আছে সেখানে কোনো বিধায়ক এবং কোনো নেতা মন্ত্রী বিধানসভার ভিতরে আসতে পারবে না, ভোটে আমরা হারিয়ে দেব। এবং যেখানে মুসলিম আছে সেখানে জিতে হয়তো মুসলিমরা বিধানসভার ভিতরে আসবে, তাদেরকে আমরা বের করে দেব, তাদেরকে আমরা বের করে রাস্তায় বসাবো চ্যাংদোলা করে, এটা বলেছিলেন। কিন্তু একটা কমিউনিটিকে উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারী বলেনি। কিন্তু তারপর যেভাবে আপনি হুমায়ুন কবির টেনে টেনে নিয়েছেন আপনার দিকে, আপনি বলছেন যে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না, সুমোটো কেস করছে না, আপনার বিরুদ্ধে কবে পুলিশ ব্যবস্থা নিয়েছিলেন? মমতা ব্যানার্জি কি নিয়েছিলেন ব্যবস্থা আপনার উপরে? মমতা ব্যানার্জি তো একটা কথাও বলেনি। পুলিশ মন্ত্রী কোথায় ছিলেন সেই সময়? হিন্দুদের উপরে আঘাত হয়নি, হিন্দুরা হিন্দুদেরকে অপমান করা হয়নি, হিন্দুদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়নি, ভাগীরথীর ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেব এটা কি হিন্দুদেরকে হুঁশিয়ারি দেওয়া না? তখন বিজেপির নেতা মন্ত্রীরা তো এরকম হুঁশিয়ারি আপনাদেরকে দেননি, মুসলিমদেরকে দেননি যে আপনি শুধু মুর্শিদাবাদ ছেড়ে কলকাতায় বেরিয়ে আসুন, বা ওই যেখানে মুসলিম আপনার ওখানে বেশি আছে, যেখানে হিন্দু জনসংখ্যা বেশি আছে, সংখ্যাগুলো বেশি বেশি আছে, সেখানে আপনি বেরিয়ে আসুন, তারপরে আপনাকে দেখে নিচ্ছি, এরকম হুঁশিয়ারি কেউ দেয়নি। এটাই হচ্ছে সব থেকে বড় ভুল করেছে। এরকম হুঁশিয়ারি না দিয়ে এদেরকে যারা মুসলিম এবং যারা এই তোলামূলি পার্টির মুসলিম নেতা মন্ত্রী আছে তাদেরকে এইভাবেই পাল্টা দিতে হবে এবং সেটাই শুরু করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যদি এই পাল্টাটা আরো আগে নেওয়ার চেষ্টা করতো, দেওয়ার চেষ্টা করতো, তাহলে এদেরকে রোখা যেত। তা না হলে এদেরকে পাল্টা না দিতে পারলে এদেরকে রোখা যাবে না। আর এদের দেখে, শুভেন্দুকে দেখে কি বিজেপির যারা নেতা মন্ত্রী আছে তারা কি পাল্টা এরকম টিএমসি যারা মুসলিম এমএলএ এমপি নেতা মন্ত্রী আছে তাদের যদি দিতে পারেন তাহলেই এদের মুখটাকে বন্ধ করা যাবে, তা না হয় এদের মুখ বন্ধ করা যাবে না। আজকে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না, তাই না? পুলিশ কেন ব্যবস্থা নেবে? আপনার বিরুদ্ধে পুলিশ মন্ত্রী ব্যবস্থা নিয়েছে, পুলিশ ব্যবস্থা নিয়েছে। এই তোলামুলির রাজ্যে, তোলামুলির রাজত্বের জন্য রাজ্যটার কি পরিস্থিতি হয়েছে? হিন্দুদের কি ঠিক মতন পুজো করতে দেওয়া হয়? দুর্গা পুজো বন্ধ, কালী পুজো বন্ধ, সরস্বতী পুজো বন্ধ, সবকিছুতে হাইকোর্টে ছুটতে হবে, কোর্টের পারমিশন নিয়ে পুজো করতে হবে। আর এরকম হুঁশিয়ারি যারা হিন্দু আছেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে তাদের জমি জায়গা দখল করে নেওয়া হচ্ছে। বাংলাদেশ কালচার এই রাজ্যে তৈরি হয়ে গেছে, এটা সহ্য করা যায়? এটা সহ্য করা যায়? শুভেন্দু অধিকারী যেটা করেছে ঠিকই করেছে, এদেরকে এরকমই উত্তর দিতে হবে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।